Welcome to my YouTube channel. আজকে ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজেই এসআইআর ফর্ম অনলাইনে সাবমিট করতে হয়। অনেকেই আছেন যারা দূরে থাকেন, কাজের কারণে বা অন্য যে কোনো কারণেই অফলাইনে ফর্ম জমা দিতে পারেন না। তাদের সুবিধার জন্যই আজকের এই অনলাইন সাবমিশন গাইড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদের চলে আসতে হবে voters.eci.gov.in এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটা খুলতেই আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। অনলাইনে এসআইআর ফর্ম সাবমিট করার আগে একটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, আপনার ভোটার কার্ড এবং আধার কার্ডের তথ্য যেন একদম একই থাকে, মানে নাম, জন্ম তারিখ, এই তথ্যগুলো দুই কার্ডে যদি মিল না থাকে তাহলে অনলাইন সাবমিশন সফল হবে না। তাই প্রথমে নিশ্চিত হয়ে নিন দুটি পরিচয়পত্রে আপনার তথ্য একদম সঠিক ও মিল আছে কিনা। যদি মিলে যায় তাহলে আপনি অনায়াসে অনলাইনে এসআইআর ফর্ম সাবমিট করতে পারবেন। অনলাইন সাবমিশন শুরু করার আগে প্রথমেই আপনার এক কপি ছবি স্ক্যান করে রেখে দেবেন এবং 2002 সালে কোন লিস্টে আপনার নাম আছে, তার ক্রমিক সংখ্যা, তার অংশ নাম্বার, এই সমস্ত তথ্য নিজের কাছে রেখে দেবেন। যদি আপনার কাছে না থাকে তাহলে দেখুন ডান দিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2026 এই সেকশনটার নিচে দেখুন search your name in last SIR, এইখান থেকে সেই লিস্টটা আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে গিয়ে নিজের রাজ্য সিলেক্ট করবেন, তারপর নিজের জেলা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করে, কনস্টিটিউয়েন্সি অনেকের 2002 সালে আলাদা ছিল, এখন তারা আলাদা কনস্টিটিউয়েন্সির আন্ডারে হয়ে গেছে। সো এটিকে অবশ্যই খেয়াল রাখবেন। 2002 সালে অনেকে অন্য কনস্টিটিউয়েন্সিতে ভোট দিয়েছেন, কিন্তু এখন সেই কনস্টিটিউয়েন্সি চেঞ্জ হয়েছে। তো 2002 সালে যে কনস্টিটিউয়েন্সির আন্ডারে ছিলেন সেই কনস্টিটিউয়েন্সির আন্ডারের যে ভোটার লিস্ট সেইটা ডাউনলোড করে নেবেন এখান থেকে। এসআইআর ফর্ম অনলাইনে সাবমিট করার আগে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। এখানে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস যদি থাকে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে এখানে ক্যাপচাটা দিয়ে কন্টিনিউ করবেন। তারপর আপনার নাম সেখানে নথিভুক্ত করে এগিয়ে যাবেন, আপনার এখানে সাইন আপ হয়ে যাবে। তারপর লগ ইনে চলে আসবেন।
লগ ইনে আপনার ফোন নাম্বার এবং ক্যাপচা দিয়ে অ্যাকাউন্টটিতে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার যে প্রথম কাজটি হবে সেটা হলো ফর্ম 8 এইটিকে সাবমিট করা। এখানে যদি আপনি নিজেরটা করতে চান তাহলে সেলফ করবেন, যদি আপনার পরিবারের বা অন্য যে কারুর করতে চান তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করবেন। এখন এখানে আমি নিজেরটা করব। এখানে এপিক নাম্বারটা দিয়ে সাবমিট করবেন। দেখবেন আপনার নাম, আপনার কনস্টিটিউয়েন্সি, আপনার পার্ট নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার এখানে সমস্ত একবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে সেটিকে ওকে করে চলে যাবেন। এইখানে আসার একটাই কারণ, সেটা হলো ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক করাতে হবে, তবেই অনলাইনে SIR form submit করা যাবে। তাই এখানে আমরা আর অন্য কিছুই করবো না, শুধুমাত্র এখানে দেখুন এই চারটে অপশনের মধ্যে এই যে correction of entries in existing electoral roll, এইখানে সিলেক্ট করে ওকে করে এগিয়ে যাব। তারপর নিচে এইখানে এসে এখানে মোবাইল নাম্বার এই চেকবক্সটায় ক্লিক করে দেবো, করে এখানে মোবাইল নাম্বারটা ইনপুট করে দেবো। তারপর এখানে নেক্সট, তারপর আপনার প্লেস, নেক্সট দিয়ে এখানে ক্যাপচাটা দিয়ে ওটিপি যাবে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, যেটা ওখানে দেওয়া হলো, দিয়ে এটাকে প্রিভিউ অ্যান্ড সাবমিটে চলে যাবেন। এখানে প্রিভিউটা একবার দেখাবে, এখানে দেখবেন এখানে কিছুই করা হয়নি, শুধুমাত্র মোবাইল নাম্বারটা এখানে দেওয়া হয়েছে। এখানে এবার এটাকে পুরোপুরি সাবমিট করার জন্য ই সাইন অ্যান্ড সাবমিট করতে হবে, মানে আধারের থ্রু দিয়ে এটাকে ই সাইন করতে হবে, করে তারপর এটা পুরোপুরিভাবে সাবমিট হবে। আধারের পেজটি খুলে যাওয়ার পর এখানে আপনার আধার নাম্বারটা পুট করে দেবেন, ওটিপি এখানে আসবে। ওটিপিটা দিতেই এখানে অটোমেটিক চেকবক্সে টিক হয়ে যাবে, দিয়ে এটাকে সাবমিট করে দেবেন।
তারপর এখানে অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে রাখবেন, দিয়ে ওকে। এই ফর্ম 8 সাবমিট করার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো আপনার ভোটার কার্ডের সাথে ফোন নাম্বারটাকে লিঙ্ক করানো। এবার আপনাকে এইখানে SIR 2026-এর এইখানে এসে ফিল ইনিউমারেশন ফর্ম এইখানে যেতে হবে। তারপর এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন, তারপর এখানে নিজের এপিক নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে এখানে সার্চ করবেন। সার্চ করতেই আপনার পুরো ডিটেলসটা ওপরে এখানে লেখা চলে আসবে, নাম, ভোটার কার্ড নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার, আপনার পার্ট নাম্বার, আপনার কনস্টিটিউয়েন্সি নাম্বার মানে বিধানসভা ক্ষেত্র নাম্বার, দিয়ে আবার এখানে যে মোবাইল নাম্বারটা ওখানে অ্যাড করলেন সেটি এখানে দিয়ে দেবেন। দিয়ে আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে ভেরিফাই করে নেবেন। এবার দেখতেই পাচ্ছেন এইখানে যেহেতু আমার বয়স 38-এর থেকে কম, সেহেতু আমার নাম 2002 সালের লিস্টে থাকতে পারে না। যদি 38-এর বেশি হতো তাহলে এই অপশানটাও আমার ভ্যালিড থাকতো। তা যেহেতু আমার 38-এর থেকে কম বয়স, সেহেতু আমার কাছে দুটো অপশান পড়ে রইল। তার মধ্যে আমি সিলেক্ট করব my parents name, আমার বাবা বা মায়ের নাম সেই লিস্টে আছে। আচ্ছা, আর এইখানে আপনার নিজের নামের সাথে এখানে আপনার যে বিএলও আছেন তার নাম এবং নাম্বারও এখানে দেওয়া থাকবে। যদি কোনো কারণে কোনো অসুবিধায় আপনারা পড়েন সাবমিট করার সময়, আপনারা ওনাকে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তারপর এখানে এসে স্টেটের নাম সিলেক্ট করে নেবেন, অ্যাসেম্বলি নাম্বার, অ্যাসেম্বলি কোন অ্যাসেম্বলির মধ্যে 2002 সালে আপনার বাবা বা মায়ের নাম ছিল সেইটা এখানে সিলেক্ট করে নেবেন, পোলিং স্টেশনের নাম এবং সেই লিস্টে কত ক্রমিক সংখ্যায় বা কত সিরিয়াল নাম্বারে আপনার বাবা বা মায়ের নাম ছিল সেটা এখানে দিয়ে দেবেন এবং তার সাথে আপনার সম্পর্ক, এখানে যেহেতু বাবার দেওয়া হয়েছে সেজন্য ফাদার চুজ করছি, দিয়ে এখানে সার্চ করবেন।
সার্চ করতেই নিচে এইখানে পুরো তার ডিটেলসটা চলে আসবে, মানে বাবার ডিটেলস। এই চেকবক্সটায় ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করতেই এখানে এবার আপনার ডিটেলসটা ফিল করতে হবে। এখানে অনেক কিছুই ফিল করা যাবে, তার মধ্যে যেগুলো একদম ম্যান্ডেটরি ফিল করতে হবে সেটা হলো বাবার নাম আর মায়ের নাম। তাদের এপিক নাম্বার যদি থাকে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এখানে প্রথমে আমি আমার নিজের ডেট অফ বার্থটা চুজ করে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর যদি বাবার এপিক নাম্বার থাকে তাহলে এপিক নাম্বারটা দিতেই অটোমেটিক এখানে নামটা নিয়ে নেবে। যদি না থাকে তাহলে শুধুমাত্র নামটা এন্ট্রি করে দিয়ে এগিয়ে যাবেন। দেখুন এখানে দিতেই সঙ্গে সঙ্গে এখানে নামটা অটোমেটিক্যালি ইনপুট হয়ে গেল। তারপর মায়ের এপিক নাম্বার, তারপরে যদি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে দেবেন, আর যদি অবিবাহিত হন তাহলে এই জায়গাটিকে খালি রেখে নিচে এইখানে নিজের ছবি একখানা আপলোড করতে হবে, যেটা 2 MB-র মধ্যে যেন হয়। ছবিটি এখানে আপলোড করে দেওয়ার পর নিচে চলে আসবেন, দেখবেন এই জায়গাটা যে যে ডিটেলস আপনি দিলেন সেগুলো এখানে অলরেডি চলে এসেছে। ওপরে আপনার ডিটেলস দেওয়া হয়েছে এবং নিচে আপনার প্যারেন্টসের ডিটেলস দেওয়া আছে। এখানে মূলত আমি বাবার ডিটেলস দেওয়া হয়েছে। তারপর এটাকে সাবমিট করে দেবেন। এক্ষেত্রেও সাবমিট করতে হলে আধারের থ্রু দিয়ে ই সাইন করতে হবে, তারপরেই এটি পুরোপুরিভাবে সাবমিট হবে। দেখতে পাচ্ছেন ওটিপিটা দিতেই এখানে অটোমেটিক চেকবক্সটায় ক্লিক হয়ে গেল। এবার সাবমিট।
সাবমিট সাকসেসফুলি হওয়ার পর এই রকম একটা রিসিপ্ট আপনার কাছে দেবে, এটিকে ডাউনলোড করে রেখে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজাতে ভুলবেন না যেন।